দেখেন এই কবুতরের পাক নাই, তো চুয়ান্নটার পাক নাই, ও মনে হয় 4-5টা পাক দিয়ে উঠতেছে মনে হয়। তো একটা বিষয় যেটা না বললেই না, আমি দেখছি আমি যত সরলভাবে আপনাদের সাথে চলাফেরা করতে চাই, আপনারা আমার সাথে এটার সুযোগ নেন, ঠিক আছে? সরলের উপরে গরল করতে চান, এই জিনিসগুলো খুব খারাপ লাগে, ঠিক আছে? জবান সবসময় কিন্তু এক হওয়া উচিত মুসলমানের, জবান যদি দুই হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খারাপ। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে গত 2 দিন খুবই বৃষ্টি হয়েছে, আজকে আমরা এই ভিডিওটা করতেছি। আপনাদের গত 2 দিনের আপডেট দিতে পারি নাই, এটার জন্য আমি খুবই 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 দুঃখিত। তো বাসার যে পরিস্থিতি বর্তমান, আমি এই দুইটা দিন কবুতরের খেদমতে খুবই কষ্ট হয়েছে আমার একা একা, ঠিক আছে? কবুতর এখন সর্বোত্তম সবসময় কবুতরের পরিচর্যা করে যেতেছি, কবুতর আনফিট হয়ে যেতে পারে এই ভয়ে কবুতর নিয়ে আমি খুবই এক্সাইটেড। গত 2 দিন যাবৎ আমি ভিডিও দিতে পারতাছিলাম না, এর কারণ হইতেছে বৃষ্টির কারণে আমি আইসা দাঁড়াইতে পারি নাই। তো আজকে মোটামুটি একটু বৃষ্টি কমছে, আদানের জন্য আমরা একটু ভিডিওটা অফ করছিলাম। তো কবুতর আপনারা যেগুলো আমাদের বামে দেখতেছেন, এই যে সবগুলো বামে আছে। তো কিছু কবুতর আমার এই গরমের মধ্যে ঠান্ডার মধ্যে বৃষ্টি আর গরম ঠান্ডা মিলায়া কবুতর একটু কিছু না কিছু হয়েছে, যেটার কারণে আর কি আপনার কবুতরের গরম ঠান্ডা লেগে গেছে। কিছু কবুতর আমার কাশতাছে খ্যাক খ্যাক করে। আর এখানে আমার বেশিরভাগ কবুতরে আনফিট, অনেকদিন ধরে কবুতর উড়ানো হয় না। তিনটা কবুতরের অবস্থা আর কি ঠান্ডায় খুবই খারাপ হয়ে গেছে, গরম ঠান্ডা। তো এইগুলো মোটামুটি ঠিক আছে, তবে পাখের অবস্থা ভালো না, অনেকদিন উড়াই না, তাই আজকে একটু উড়াই। দেখেন ছিপ দেখছে আর সব দৌড়, ঠিক আছে? তোমাদের ফেদারের অবস্থা পুরাই খারাপ। তো এই হইতেছে কবুতরের শার্ট, আমি যেরকম রাইখে গেছিলাম তেমনটাই আছে। তবে একটা বিষয় মিস্টেক, সেটা হইতেছে কবুতর আমার এখানে ম্যাক্সিমাম কবুতর আনফিট এখন। ওই দেখেন আনফিট বাচ্চা বসতেছে মুসলমান, ওর পাক আনফিট, ওরও একটু ঠান্ডা ঝাড়তাছে, ঠিক আছে? পাকটাও আনফিট প্লাস ওর ঠান্ডার প্রবলেম হয়েছে, গরম ঠান্ডার প্রবলেমে ও আর কি একটু আনফিট হয়ে গেছে। তো আইসা আশা করি ও নেমে যাবো তাড়াতাড়ি, নেমে যাও তুমি, নেমে গেলে ভালো। আর এইদিকে হইতেছে এইগুলো সব, তো মূলত উড়ার কবুতরগুলাই আছে, থাকুক, সবাই দোয়া করবেন, ঠিক আছে? বোবা প্রাণী পালি, বোবা প্রাণীর ভালোবাসি, ভালোবাসতে চাই সব সময়। আল্লাহ যাতে এদের আমার পালার আর কি জাস্ট একটা হুকুম দিছে এই মাত্রই, আর কিছু না। ওদের খাওয়ানোর মতো অবস্থা আমাদের কারো নাই, ওদের খাওয়ানোর মতো যোগ্যতা আমাদের কারো নাই, মানব জাতির নাই, কারো নাই, ঠিক আছে? যার যার রিজিক শেষে নিয়ে আসে। অনেকে আমাদের বলে ভাই এত কবুতর পালেন ভাই, খাবার টাবার অনেক আর কি, এগুলো আর কি যারা বলে তারা হচ্ছে কবুতর জগতের থেকে বাহিরে, কারণ এত খাবার টাবার খাওয়ায় কবুতর পালেন পোষায়। আরে ভাই এটা তো পোষানোর জন্য না, এটা ভালোবাসার কারণে পালি। দেখেন চিলের সাথে মিক্স হয়ে গেছে, ঠিক আছে? চিল আর শার্ট একসাথে উঠতেছে দেখেন।
তো এইটা আছে কবুতর আমার, আস্তে আস্তে খেলতে খেলতে উপরে উঠতেছে, ঠিক আছে। তো আমার কবুতর ম্যাক্সিমাম এখানে আনফিট হয়ে গেছে আপনার পাখের জন্য, এই হলো মেন সমস্যা। কবুতর মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে, আল্লাহ দিছে, এগুলার সুস্থতা দান করুক আল্লাহ, দোয়া করি, আপনারাও কইরেন। তো আমরা উপরে মোটামুটি আপনাদের উঠা জাস্ট দেখাইলাম কবুতরের মোটামুটি সিমটম। আমরা এখন নিচে যাব, নিচে যেয়ে আপনাদের কবুতর দেখাবো। এর মধ্যে এইখানে দেখেন উড়ার একটা বিষয় আমি আপনাদের বুঝাই। এই যে এক পিস কবুতর আপনারা দেখতেছেন, এই যে চাকলা থেকে ছুটা বেরিয়ে গেছে, এইসব কবুতর কিন্তু চাকলা থেকে বাদ দিয়ে দিতে হবে, নাইলে ওর কারণে কবুতরের কিন্তু প্রবলেম হবে। দেখছেন ও একা একা ছুইটা পড়ে যেতেছে, দেখেন নিজে নিজে, দেখছেন ও চাকলা ছাইরা একা একা ছুইটা নিজে নিজে পড়তেছে। এটা হইতেছে একটা খারাপ গুণ, চাকলা ধ্বংস হওয়ার একটা গুণ। আর ওই দেখেন ওইগুলা কিভাবে খেলতেছে, আমরা একটু জুম করি তাহলে বুঝতে পারবেন আরো। ওই দেখেন ওইদিকে কিভাবে খেলতেছে এরা, হ্যাঁ দেখেন কিভাবে খেলতেছে। তো আল্লাহর রহমতে কবুতর যা আছে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, এটাতে আমি শুকরিয়া আদায় করি। কারণ অনেকে কবুতর চায় কিন্তু সেট করতে পারে না, আল্লাহ অনেক অল্প সময় আমারে এগুলা করার তৌফিক দান করছে, ঠিক আছে। আর আরেকটা বিষয়, অনেক অনেক ভাইয়েরা, তো অনেক ভাইদের কমপ্লেন থাকে যে ভাই কবুতর উড়ে না, কিভাবে উড়াবো, ঠিক আছে। তো আসলে কবুতর উড়াবেন আপনারা, কবুতরের খাবার দিতে হবে, যখন যেটা সময় যখন যেটা সিজন সেটা বুঝে খাবার দিতে হবে কবুতরে। আর দ্বিতীয়ত কবুতরের জাত তো অবশ্যই ভালো থাকতেই হবে, কারণ আপনার শরীরে যদি জোর থাকে তাহলে আপনি দৌড়াইতে পারবেন, হ্যাঁ। আর আপনার দৌড়ের একটা ব্যাপার আছে, সবাই কিন্তু সব কিছু পারে না, বংশীয়গত কিছু ব্যাপার আছে, কবুতরের একটা স্কিল আছে। তো কিছু কিছু কবুতরের জাত খুব ভালো, বংশ ভালো, আপনারা ওইসব কবুতরগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। আমরা সবসময় আপনাদের বংশীয়গত কবুতর বা ভালো মানের কবুতর, পুরানা এই টাইপের কবুতরগুলো নিয়ে সবসময় ভিডিওতে দেখানোর চেষ্টা করি। মূলত গ্রিবাস সেক্টরে আমি কাজ করি, ভিডিও নিয়ে আপনাদের কবুতর সবসময় দেখাইতে চাই। আমিও চাই আপনারা যাতে কবুতর নিয়ে ডেভেলপ হইতে পারেন, সবসময় ভালো কিছু পালেন, ভালো কিছু করেন, এটাই আর কি আমার একটা প্রত্যাশা। এছাড়া আদার্স ওয়ে আর অন্য কিছু না। তো অনেকে আমার কাছে কবুতর চায়া থাকেন, অনেকের কাছে হয়তোবা একটু খারাপ লাগে, অড লাগে যে আমার কাছে ভাই আমি একা মানুষ সব কালেকশন রাখতে পারি না। কারণ একটা কবুতর মোটামুটি আপনার 10টা কবুতর যদি আপনি পালেন, অযথায় যদি রাখেন বাসায়, মোটামুটি একটা কবুতরের পিছনে মোটামুটি একটা খরচ আছে, এটা আপনারা সবাই জানেন। আর বর্তমান খাবারের দাম অনেক ঊর্ধ্বগতি, আপনারা এই ব্যাপারটা আমার থেকে অনেক ভালো অবগত আছেন সবাই, ঠিক আছে। এই কারণে আমরা জাস্ট কালেকশন রাখতে চাই না, কারণ অনেকে চায়া থাকেন, মনে করেন আমার কাছে কালেকশন সব ধরনের আছে, হ্যাঁ কালেকশন আমি সব করে দিতে পারবো সেটা আমি বলি তো সব সময়, কিন্তু আমার কাছে তো এনি টাইম আমি রাখি না সব কিছু। এটার কারণ হচ্ছে আমার বাসায় বৈশা যদি খাওয়াই কবুতর খাওয়াইলে এটা লস প্রজেক্ট আমার জন্য। আপনার যেটা দরকার সেটা আপনি আমারে বলবেন, আমি সেটা কালেক্ট করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কবুতর দেখেন ইতিমধ্যে ভেঙে গেছে, বাইঙ্গা দুইটা চাকলা হয়ে গেছে কবুতর, দেখেন ছিড়াই বিড়াই গেছে, দেখছেন? এটার কারণ হইতেছে কবুতর আমার সব এখন আনফিট, দেখেন পাখা আনফিট, কি একটা অবস্থা কবুতরের আমার। এই দেখেন এই কবুতরের পাক নাই তো, চুনানটটার পাক নাই, ও মনে হয় 4-5টা পাক দিয়ে উঠতেছে মনে হয়, ঠিক আছে? 4-5 পিস পাক দিয়ে উড়ে, ওই যে ওদিকে দৌড় দিছে আবার সিঙ্গেল। এখানে আবার কারো কিছু রেসার কবুতর আসছে, এই যে এই দেখেন কবুতরের মেলা দিই ছিটা ছিটা গেছে কত কবুতর। আমার একটা কবুতর কিন্তু ওদিকে দৌড় দিছে, গিরিবাস ওই সাইডটায় দৌড় দিছে, ওই যে কবুতরটা ওই যে আমার, দেখেন এই যে পাখা পুরো আনফিট, এদিকে আসলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি একটু জুম করে দেখাই আরো, এই যে কবুতরটা আমার আসছে, দেখেন পাখা পুরোপুরি আনফিট, দেখেন দেখছেন পুরোপুরি খাওয়া পাক সাইডে। এই কবুতরটা আমার অনেক ভালো একটা কবুতর, নর কবুতর, পুরাটা একটা পাখা খাওয়া পাখা। তো যাক, এই বয়সে মোটামুটি কবুতরের অনেক আর কি বাইরে গেছে গ্যাঞ্জাম, দেখতেই পারতেছেন। একটু আগে এদিক দিয়ে একটা চাকলা আসছিল, কার জানি বেলগাছল চাকলা, খাওয়ায় পুরো একবার টাল বানায় ফেলাইছে কবুতর, মনে করেন খালি দেখলাম মোরাইলো শুধু। আমার এই যে বাচ্চাটা নামলো, এই বাচ্চাটাও কিন্তু আনফিট, সবগুলো কবুতর এখন আনফিট, নতুন পাক যার দিছে। দশকের কবুতর এখন আমার বাসা অনেক বেশি, কারণ ঘরের বাচ্চাগুলো বড় হইতেছে সব, আবার কিছু বাচ্চা ছিল সেগুলো বড় হইছে। এই আমার বাসার একটা মাদি, পুরান মাদি, এটাও 2 দশক না 3 দশক জানি কমপ্লিট হলো, 2 দশক কমপ্লিট হয়েছে সম্ভবত এই মাদিটার। তো এক এক করে নামতেছে সবই আল্লাহর রহমতে। আমরা একটু পাতা এখান থেকে একটু পাতা নিব আমাদের বুদুরে খাওয়ানোর জন্য। মোটামুটি পানি দেওয়া ভরে গেছে, এই গাছের পাতাগুলো একটু খায়, ঠিক আছে। আমরা এখান থেকে একটু বাছাই করে ওর পাতা দিই ফ্রেশ। এই কটাই চলবে, এই কটাতেই আশা করা যায় হবে। এই হইতাছে আমাদের বুধু। বুধু কিছুদিন যাবৎ খুব অসুস্থ ছিল, তো ওর উপরে দিয়ে একটা ধবল গেছে, ওরে আমরা অনেক টেক কেয়ার করতেছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে সুস্থ হয়ে যায়। এখন আল্লাহ ওর সুস্থতা দান করছে। ওর মূলত খুবই প্রবলেম হয়েছিল কয়েকদিন যাবৎ, ও অনেক পাতলা পায়খানা রোগে আর কি, ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছিল, ঠিক আছে। এই সিজনটা খুব খারাপ গেছে ওর কারণে আর কি, ওর জন্য। এখন আল্লাহর মতো সুস্থ, এই কারণে ওরে মোটামুটি আমরা একটু ঘাস দেওয়ার চেষ্টা করতেছিলাম, পাতা টাতা দেই খাইতে, মাঝে মাঝে খায়। ও তো খাওয়া দাওয়াই বন্ধ করে দিছিল। আল্লাহর রহমতে এখন মোটামুটি সুস্থ। ওর জন্য সবাই দোয়া করেন। অনেকদিন যাবত ওর কোনো আপডেট আমরা দেই নাই, তো অনেকে জিজ্ঞাসা করছিলেন ওর কথা কমেন্টে, তাই আজকে ওর একটু দেখাইলাম। আল্লাহর রহমতে ও এখন নিজেরটা নিজে খাইতে পারে। এতদিন আমাদের অনেক কষ্ট হয়েছে ওরে নিয়ে, সামনে আরও কষ্ট বাকি আছে আশা করি, কারণ ও আর কি সাধারণ ছাগল যেভাবে থাকে ওইভাবে থাকে না, ও তো মানুষের সাথে চলাফেরা ওর জীবনযাপন করছে। ও আমাদের খাটে ঘুমায় আর কি, আমরা যে খাটে ঘুমাই ওই খাটে ঘুমাইতে চায়, ঠিক আছে। ও আর কি এতটা শৌখিন। তো এই হলো বিষয়। হ্যাঁ, আমার আম্মু ওর অনেক আদর করে। ওর অসুস্থতা খুবই তীব্র ছিল, এখন আল্লাহ ওরে মাফ করছে। সবাই দোয়া করেন যাতে আল্লাহ ওরে দীর্ঘ আয়ু দান করে।
তো কবুতর নিচে এসে সবগুলা খাবার দিয়ে দিছি, কারণ ভিডিওর মাঝখানে খাবার দিতে গেলে একটা ঝামেলা হয়ে যায়, ভিডিওর কাট পরে আবার ভিডিওতে এডিট করতে সময়ও ঝামেলা হয়। এই কারণে এখন থেকে আমরা ভিডিও সিস্টেমগুলো করবো বা ভিডিও আপনার খাবার দেওয়ার পরে চিন্তা ভাবনা করছি, কারণ সমস্যা হয়, প্রবলেম হয়, আমি অনেকবার দেখছি। তো এটা আমার কাছে অনেক শর্টকাট একটা পন্থা মনে হয়েছে, সবগুলোরে খাবার দিয়ে দিছি, অনলি মাত্র উড়ানের কবুতরগুলা বাদে, ঠিক আছে। তো সবাই যার যার মতো খাইতেছে, খাবার দাবার খাওয়ায় মুশকুল সবাই। হ্যাঁ, আমরা সবাই খাবার দিয়ে দিছি, তো সবাই রিল্যাক্সে খাইতেছে। এখানে সব বাচ্চাগুলো আমাদের 7টা বাচ্চা, ওরা দেখেন এ বাচ্চা হয়তো বা আমরা আর কিছুদিনের মধ্যে সবগুলোরে ট্র্যাপিংয়ে দিব। অবশ্য এখন যদি ওয়েদার ঠিক থাকতো তাহলে আমরা এখন থেকে ট্র্যাপিংয়ে দিতাম বাচ্চাগুলারে। একটা বাচ্চার সমস্যা হয়েছে, আমি দেখাই আপনাদের। এটা একটা রোগ, আমি বলছিলাম অনেকদিন আগে ভিডিওতে, আমি ভাবছিলাম হয়তো এটা সময় সাপেক্ষে ঠিক হইতে পারে, কিন্তু এটা হইতাছে না এখনও ঠিক। এটা ভিটামিন বা ক্যালসিয়ামের অভাবে হয়েছে এই জিনিসটা, ঠিক আছে। এই যে ঘাড়ের এদিকটা পশম হয় নাই, তো যাক সেটা কোনো বিষয় না। আমার কাজ করানোর বাচ্চা, ওর বাবারা তো নিয়ে গেছে রানা ভাই। বাচ্চাটা একটু এরকম আসলো হঠাৎ করে, বুঝলাম না কি কারণে। তো আমরা এই কবুতরটারও খুব শীঘ্রই আর কি ট্র্যাপিংয়ে দিব। দাঁড়াও এদিকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাফালাফি করো না। দেখেন বাচ্চা, দেখছেন বাচ্চা আসে একবারে হীরার টুকরা। প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, আল্লাহ দিছে। তো আল্লাহর রহমতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এই এত খারাপ ওয়েদারের মধ্যে বাচ্চাগুলো ঠিক আছে, এটা অনেক কিছু, এর থেকে আর বেশি কিছু চাওয়ার নেই। তো এইখানে এই যে অযথা কবুতর দেখতেই পারতেছেন, সব খাওয়া দাওয়া করতেছে। আমার মূলত এই যে এখানে কবুতরগুলা, সিঙ্গেল কবুতরগুলা নিয়ে মেন সমস্যা। এই কবুতরগুলো আমার কাছে অনেক ওয়েস্ট কবুতর বেশি হয়ে গেছে এক কথায়, ঠিক আছে। এইগুলো এখন আমার কাছে মেন ঝামেলা। তো আমার একটা উড়ার মাদি গতকালকে, এই মাদিটা, গতকালকে এই মাদিটারে আমি পাক টাক টাইনা দিছি, সব কানের 4টা পাক নষ্ট হয়ে গেছে, যার কারণে একবারে পাক টাইনা দিয়া বসাই দিছি। তো এই আর কি। আর এদিকে চুইনা নটটা, ওর পাক আইসা পড়ছে প্রায়, ওর পাকটা উঠে গেলে আমরা ছেড়ে দিব খুব শীঘ্রই ইনশাল্লাহ। উড়ানের গুলোর জন্য খাবার ডালতাছি এখানে, আমরা উড়ানের কবুতরগুলার এখন খাওয়াই দিব। তো মূলত কবুতরগুলা এই খাবারই খাওয়াই আপাতত, দেখেন মোটা খাবার খাওয়াইতাছি, হয়তোবা সামনে খাবারটা চেঞ্জ করবো আমরা। এখন আমার কবুতরগুলো আনফিট বর্তমান সবগুলা, তো কবুতর এমনি উড়ানো হয় না বেশি একটা, যার কারণে আমরা মোটা খাবারই বসায় বসায় খাওয়াই এখন, এটা নিয়ে কোনো আক্ষেপ নেই। তো সবাই আসো, তোমরা কোথায়? ওই তো সবাই, আয় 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 আয়। তো আমরা এখন খাবারটা এখানে দিয়া দিই, দিয়া দিছি। ছাগলটা প্রচন্ড পরিমাণ ডাকতাছে, তো সবাই কবুতর নামো নামো সবাই, আয় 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 আয়। দেখতেই পারতেছেন সব এখন পাগল হয়ে নামবো সবগুলা।
এই যে বাসার একটা কিং, এটা আমাদের দেখেন, আমাদের বাসার একটা কিং, এটা কিং হাংটার মাল, ঠিক আছে? ও পুরো এলাকা তাণ্ডব করে বেড়ায়। তো সবাই নামতাছে এক এক করে। এই জায়গা থেকে কিন্তু প্লেসটা সুন্দরই ওদের জন্য নামার জন্য। হ্যাঁ, আর সব থেকে ভালো এই যে আড়াটার মধ্যে বসে সরাসরি ল্যান্ড করে খাঁচায়, এই জিনিসটা ওরা আর কি খুব ভালো পারে, দেখতেই পারতেছেন। তো আমরা কবুতরগুলারে খাবার দেওয়া ফেলাইছি সবাইরে। তো আজকের জন্য খাবারের চ্যাপ্টার এই পর্যন্তই, সব শেষ। তো সামান্য কিছু কথা আপনাদের মাঝে বলার আছে, আমি জাস্ট আপনাদের বলবো, আপনারা দেখেন সবাই নামুক। তো এই দেখেন কবুতর পাকা কি আনফিট, দেখছেন কি আনফিট পাকের কবুতর আমার। এইগুলো সব মোটামুটি এবার পাক টাক ঝাইরা একেবারে অবস্থা খারাপ। আমি এই কারণে কবুতর উড়ানো বন্ধ করে দিছি, তেমন একটা উড়ানো পড়ে না। তবে আজকালকে একটু বাড়ি দিলাম আপনাদের দেখানোর জন্য, অনেকদিন পরে উড়াইলাম কবুতর। এই কয়েকদিন তো ছাড়াইতেই পারি নাই কবুতর বৃষ্টির কারণে। আমরা চাইতেছি এই যে ছোটো খাঁচাটা আপনারা দেখতেছেন, নরগুলা যেখানে আছে, এই যে নরের খাঁচাটা, এই খাঁচাটার মধ্যে আর কি খালি করে দেওয়ার জন্য বড় খাঁচাটা এখান দিয়ে সেট করে দিব খুব শীঘ্রই। আসলে একা একা দেখে আমি পারতাছি না, আমার ভাইও খুব কাজে কর্মে ব্যস্ত হয়ে গেছে, যার কারণে আমার সাপোর্ট দেওয়ার মতো এখন কেউ নাই। আগে তো ফ্রি ছিল, তখন করছি অনেক কিছু একসাথে। তো এই যে মুসলমান বাচ্চাটা ঢুকলো, আমার মুসলমান জাতটা থাকলো না, মানুষের নজরে শেষ। তিনটা কবুতর উঠাইছিলাম, এখন মাত্র একটা আছে। এইটা হইতাছে মানুষের নজর। তো জায়গার কথা বাড়াইতেছি না, জাস্ট কবুতরগুলো এখন দেখাই, আর জরুরি কথা আছে সেগুলো একটু শুনেন। তো একটা বিষয় যেটা না বললেই না, আমি দেখছি আমি যত সরলভাবে আপনাদের সাথে চলাফেরা করতে চাই, আপনারা আমার সাথে এটার সুযোগ নেন, ঠিক আছে? সরলের উপরে গরল করতে চান, এই জিনিসগুলো খুব খারাপ লাগে, ঠিক আছে? জবান সবসময় কিন্তু এক হওয়া উচিত মুসলমানের, জবান যদি দুই হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খারাপ। তো যারা যারা কবুতর নিতে চান বা কবুতর নেওয়ার একটা ইচ্ছা রাখেন, তারা সবসময় আমি বলছি যে তারা সবসময় আমারে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে রাখবেন, কারণ মানুষের মন পরিবর্তনশীল, ঠিক আছে? আপনি বলতেছেন এই কবুতরটা রাখেন, রাখছি আপনার জন্য, আপনার জবানের উপরে ভিত্তি করে, জাস্ট আপনারা বিশ্বাস করে আমি রাখছি। অথচ আপনি কি করছেন, আপনার জন্য আরো দুইজন তিনজন পাঁচজন আমি দিতে পারি না এই কবুতরটা, ঠিক আছে? তো সেও পায় নাই, আপনিও পাইলেন না, তো লাভটা হইলো কি, মাঝখান দিয়ে আমার লস, পয়সা খাইতেছে কবুতর, ঠিক আছে? তো খাওয়ার নিয়েও কোনো বিষয় না, বিষয়টা হইতেছে আপনার জন্য আমি আরেকজনের কবুতরটা দিতে পারলাম না। আমি এই জিনিসটা আর কি আপনাদের উপরে কি বলবো আর কিছু বলার নাই। আমি এর আগে এই ভিডিওতে কথা বলছি, আপনাদের মনুষ্যত্বতে একটু কাজ করেন, বিবেকে একটু খাটায়েন যে আসলে এই কাজগুলো কি ভালো করতেছি না, এই কাজগুলো খারাপ হইতেছে আমাদের, ঠিক আছে? আপনাদের বেশি কিছু বলার নাই, আপনারা যথেষ্ট পরিমাণ জ্ঞান আল্লাহ আপনাদের দিছে, আপনারা যথেষ্ট পরিমাণ আর কি বুঝ আল্লাহ আপনাদের দিছে, সব বুঝেন, ভালো কোনটা মন্দ কোনটা বুঝেন, কোনটা খারাপ কাজ কোনটা ভালো কাজ সবই বুঝেন। এই কাজগুলো আপনারা করবেন না, আপনাদের কাছে আমি সবসময় অনুরোধ করি। এখন টপিকস হইতেছে যেটা বলবো সেটা হইতেছে, অনেকে আমাকে ভিডিও করার জন্য আপনাদের বাসায় ইনভাইট করেন, আমি হয়তো বা সময় সাপেক্ষে আপনাদের বাসায় যাইতে পারি না বা আমার ব্যক্তিগত কাজের ক্ষেত্রে যাইতে পারি না। দেখেন ছাগলটা কীভাবে ডাকতেছে, ভিডিও করতে খুব ডিস্টার্ব হইতাছে, ঠিক আছে? তো যাক, আমি মিরপুর এরিয়ার যে ভাইরা আমার ভিডিও দেখেন সবসময়, সবাইরে ইন্ডিকেট বা সবাই উদ্দেশ্য করে বলতেছি, যারা আমার দিয়ে ভিডিও করাইতে চান বাসায়, তাদের বাসায় আমি যা সেই ইচ্ছায় ভিডিও করে দিয়ে আসবো ইনশাল্লাহ। তবে কোনো সেল পোস্টের ভিডিও না, যদি জাস্ট ফর শো হিসাবে যদি আপনার বাসার কবুতরগুলো দেখাইতে চান, মানুষকে আপনাদের কবুতরগুলো বুঝাইতে চান যে আপনাদের কোন ক্যাটাগরির কবুতর পালেন, মানুষ যদি কিছু শিখতে পারে, এমন কোনো মনুষ্যত্ব যদি কারো থাকে আপনার কবুতর দেখে কিছু শিখতে পারবে, তাহলে আপনি আমরা ইনভাইট করতে পারেন, আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হইতেছে 01640730279। অন্যথায় আপনারা সেল পোস্টের জন্য আমাকে কেউ ইনভাইট করবেন না, এটা আমি আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করতেছি, ঠিক আছে? তো আমরা আজকের ভিডিওটা লং করব না, আজকের জন্য আমরা শর্ট করে শেষ করে দিব, কারণ এখানে রোদ না হইলেও প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছেন ঘাইমা কি হয়েছি আমি। এখানে কোনো রোদ নাই, কোনো বাতাসও নাই, এমন একটা জায়গা, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সবসময় আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।